মানে আমি যেখানেই গেছি বাংলাদেশের মধ্যে বলছে যে আপনি সৌদিতে ঢুকতে পারবেন না, আপনার অনেক সমস্যা হইব, অনেক সমস্যা হবে। তারপরে আমার এই যে এখানে ভাই আছে, উনি আমাকে অনেক সাপোর্ট দিছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যারা বলে পাসপোর্টের নাম সংশোধন করলে বা পরিবর্তন করলে, পিতামাতার নাম সংশোধন করলে বা পরিবর্তন করলে সৌদিতে আসা যায় না, বিশেষ করে ধরেন আপনি দুই বছর বা তিন বছর পূর্বে সৌদি আরবে ছিলেন, তখন আপনার পাসপোর্টের নাম বা ঠিকানা বা পিতার নাম, মাতার নাম বা আপনার বয়স একরকম ছিল। এখন আপনি বাংলাদেশে অবস্থান করতেছেন, এই মুহূর্তে আপনি ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে আপনার পাসপোর্টের পরিবর্তন করেছেন। এখন রুলস অনুসারে এই ধরনের প্রবাসীরা কিন্তু সৌদি আরবে প্রবেশ করতে পারে না, রাইট ভাই?
রাইট।
এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি।
হুম।
তো আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের পাবেল ভাই। পাবেল ভাই কিন্তু পাসপোর্টের কি কি পরিবর্তন করেছে, পরিবর্তন করার পরও উনি কিভাবে সৌদি আরবে প্রবেশ করলো, এটাই ওনার মুখ থেকে আমরা এখন শুনবো। ভিডিওটা খুবই ইনফরমেটিভ, দয়া করে ভিডিওটাকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আসেন আমরা বসি, বসে কথা বলি। জি পাবেল ভাই, এখন আপনি তো আমার মাধ্যমে আসছেন, একটু ভয় পাচ্ছিলেন যে ভাই আমার পাসপোর্টের পরিবর্তন করছি বা সংশোধন করছি, এটা নিয়ে প্রবলেম হতে পারে কিনা।
জি জি জি।
আমি কিন্তু বারবার আপনাকে সাহস দিয়েছি এবং আপনাকে কিছু টেকনিকও আমি শিখিয়ে দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এট ফার্স্ট আপনি দর্শকের সাথে শেয়ার করবেন যে আপনার পাসপোর্টের কি কি আপনি পরিবর্তন করছেন, একটু ক্যামেরার দিকে তাকিয়ে একটু শেয়ার করেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি দুই হাজার আট সালে যখন সৌদিতে আসি, তখন দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমি সৌদিতে ছিলাম। থাকার পরে আমি ছুটিতে যাই, ছুটিতে গিয়ে আমি ব্যাক করিনি। ব্যাক না করার কারণে আমি একটা পাসপোর্ট করি, নতুন একটা পাসপোর্ট করি। তো আমার ভোটার আইডি কার্ডের সাথে আমার পাসপোর্টের বয়স কোনোভাবেই আপনার মিল ছিল না। যেমন আমার আগের যে পাসপোর্ট ছিল, ওই পাসপোর্টের মধ্যে আমার নাম ছিল শুধু পাবেল। তারপরে আমার বাবার নাম ছিল শুধু আমার বাবার নাম ছিল দেলোয়ার হোসেন। তারপরে আমার বয়স ছিল আপনার সাত, মোটামুটি প্রায় আপনার সাত সাত বছরের মতো মতো আপনার ই ছিল, ডিফারেন্স ছিল বয়সটা। তারপর আমি নতুন করে আমার পাসপোর্টটা যখন আমি সংশোধন করি, তখন আমার সংশোধন হলো এমডি পাবেল হোসেন। আগে আগে ছিল শুধু পাবেল, তারপর আমি এমডি পাবেল হোসেন করি।
মানে আগে ছিল পাবেল। আচ্ছা
আমার বাবার নাম ছিল শুধু দেলোয়ার, আমি ওখানে এমডি দেলোয়ার হোসেন করি। তারপর আমার যে বয়স ছিল আপনার সাত, বয়সটা যখন ছিল তখন আমি সাত বছর বয়সটা আমি ই করি, ডিফারেন্স মানে আপনার ই করি, সংশোধন করি। তো আমাকে আমি তো খুবই মানে আমার মানে আমি যেখানেই গেছি বাংলাদেশের মধ্যে বলছে যে আপনি সৌদিতে ঢুকতে পারবেন না, আপনার অনেক সমস্যা হইব, অনেক সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার এই যে এখানে ভাই আছে, উনি আমাকে অনেক সাপোর্ট দিছে। ওনার সাপোর্টের কারণে আমি আজকে সৌদি আরবে সুন্দরভাবে আমি আসতে পারছি, কিন্তু আমার কোনোভাবেই কোনো একটু সমস্যা পর্যন্ত হয় নাই। কিন্তু এই ভাই আমারে অনেক হেল্প করছে, অনেক সাপোর্ট দিছে, অনেক সাহস দিছে, ওনার কারণে আমি আসতে পারছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি একটু বিষয়গুলো বুঝিয়ে বলতেছি। আপনারা তো নিজের মুখেই ওনার মুখ থেকে শুনলেন আপনারা যে ওনার পাসপোর্টের কি কি পরিবর্তন করছে। কোনো এজেন্সি কিন্তু এই ধরনের কাজ নিতে চাইবে না বা নিবেও না। আমরা আলহামদুলিল্লাহ ভিসা লাগাচ্ছি। এখন অনেক সময় কি হয় যে আপনি যখন সৌদি আরব ইমিগ্রেশনে আসবেন, আপনার এই পাসপোর্ট সংশোধন বা পরিবর্তনের কারণে ইমিগ্রেশন অফিসার আপনাকে আটকাবে। তো যদি ওনাকে আটকায় তাহলে কি করতে হবে, এই টিপসটা কিন্তু আপনাকে বলে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ওনাকে আটকায় নাই, উনি সুন্দর মতোই কিন্তু ইমিগ্রেশন শেষ করে উনি কিন্তু সৌদি আরবে প্রবেশ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এখন আপনাদেরকে ওই টিপসটা বলতেছি, যদি আপনাদেরকে আটকায় তাহলে আপনারা কি করবেন। মেন কাজ হচ্ছে আপনাদের আপনাদের পাসপোর্টের বয়স বা যে কোনো কিছুর প্রবলেম হোক না কেন, এটা কিন্তু সৌদি গভর্নমেন্ট জানে না। যখন আপনি আগে সৌদি আরবে ছিলেন, ফিঙ্গারটা দিলে আগের ডিটেলসটা চলে আসে, তখন আপনাকে বলবে যে কিরে তুই আগে ছিল এই নাম তোর, এখন তুই এই নাম কেন করছস, তাই না? কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের আইন কানুন কি সৌদি গভর্নমেন্ট কি জানে? জানে না। তখন আপনাকে বাংলাদেশ গভর্নমেন্টের উপরে এটার দোষটা চাপিয়ে দিতে হবে। আপনাকে এমনভাবে তাদেরকে বোঝাতে হবে যে দেখ, আমাদের গভর্নমেন্টের সমস্যা ছিল, আমার এই এক নামের জন্য আমি ভোট দিতে পারতেছিলাম না বা ভোটাধিকার অধিকার নিতে পারতেছিলাম না, আমার বয়স আমার ফেসের সাথে মিল ছিল না, যার কারণে গভর্নমেন্ট থেকে আমাকে বলছে যে তোমার বয়স এবং নাম ঠিকানা তোমার এইভাবে পরিবর্তন করতে হবে। গভর্নমেন্ট নিজে থেকে দায়িত্ব নিয়ে আমাকে এটা পরিবর্তন করে দিয়েছে। তো এই টিপসটা ওনাকে আমি শিখিয়ে দিয়েছিলাম। তো যাদেরই পাসপোর্ট পরিবর্তন করেছেন, নাম ঠিকানার পরিবর্তন করেছেন, এই মুহূর্তে আপনি সৌদি আরবে প্রবেশ করতে চাচ্ছেন, ভাই ভয় পাওয়ার কোনো কিছু নেই। যদি বাংলাদেশে ভিসা লাগাইতে পারেন তাহলে ইনশাল্লাহ সৌদি আরব ইমিগ্রেশন থেকেও আপনাকে ছেড়ে দিবে, যদি তাদেরকে আপনি বোঝাতে পারেন।
হুম।
যদি না বোঝাতে পারেন ওটা আলাদা বিষয়। অনেকেই আছে যারা সৌদি আরব ইমিগ্রেশন থেকেও আপনার আবার ফেরত পাঠাইছে তাদেরকে। তো ইনশাল্লাহ আমার এই টিপসটা অবলম্বন করলে হয়তো বা ফেরত পাঠাবে না, যদি তাদেরকে সুন্দরভাবে আপনারা বোঝাতে পারেন। এবং বাংলাদেশ থেকে যদি ভিসা লাগে তাহলে আপনারা নিরানব্বই পার্সেন্ট শিওর থাকবেন আপনাদেরকে ইমিগ্রেশন সমস্যা করবে না, আপনাদেরকে ছেড়ে দিবে। যদি ভিসা লাগাইতে না পারেন সেটা আলাদা বিষয়। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটা খুবই ইনফরমেটিভ, দয়া করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তৌফিক আলাইহির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।